হ্যাঁ মিনি, মিনি আয় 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 মিনি আয়, মিনি হ্যাঁ মিনি, এই যে হ্যাঁ মিনি।
ছোট ঠেলাগাড়ির আদলে তৈরি হয় এই টমটম খেলনা। গাড়ির ওপরে মাটির একটি বাটি শক্ত কাগজে মোড়া, এতে দুটো কাঠি বসানো থাকে। গাড়ির আগা সুতো দিয়ে বাঁধা। ছোট ছেলেমেয়েরা গাড়িটি টেনে নিয়ে যাওয়ার সময় কাঠি দুটি মাটির বাটিতে বাড়ি খায় আর টমটম করে শব্দ হয়। এজন্যই নাম টমটম গাড়ি। আবার কেউ কেউ একে ব্যাঙের গাড়িও বলে থাকেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আগে চৈত্র, বৈশাখ বা আষাঢ় মাসে অনুষ্ঠিত গ্রামীণ মেলায় লোকজ শিল্পের নিদর্শন এই খেলনা গাড়ির কদর ছিল আকাশচুম্বী। একটা সময় শৈশবে এই ব্যাঙের গাড়ি বা টমটম গাড়ি মাটির বানানো হাঁড়ি পাতিল না কিনলে যেন মেলার মজা বুঝত না শিশুরা।
টমটম গাড়ি ভাই। এই গাড়িগুলো আমরা ছোটোবেলায় আমরা বিভিন্ন মেলায় যাইতাম, গাড়িগুলো মনে খুব ভালো লাগতো, আমরা নিতাম। অনেকদিন তো পাই না গাড়িগুলো, আজকে পালাম, আমি আমার বাচ্চার জন্য নিলাম।
এই গাড়িগুলো না, এগুলো তো দেখা যায় না, এগুলো মনে করেন যে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, মেলা টেলাতে এখন ওঠে না, প্লাস্টিক এগুলো চলতেছে, গ্রামের ঐতিহ্য।
আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে যুগের পরিবর্তনে প্লাস্টিক দিয়ে তৈরি খেলনা গাড়ি বর্তমানে শিশুদের পছন্দের তালিকায় বড় একটি স্থান দখল করে থাকলেও মাটির তৈরি ব্যাঙের গাড়ির কদর কমেনি একটুও। দিনাজপুরের হিলিতে এই ব্যক্তি ফেরি করে বিক্রি করছেন ব্যাঙের গাড়ি।
ব্যবসা আমি ছোটোর থেকেই করি, সে মেলা মেদনি কম, ওই জন্যে হাটে বাজারে ঘুরে ঘুরে বেচেছি। এখন বেচা কেনা হচ্ছে ভালো, আর অল্প টাকা মাল আছে, একটু বেচে এসে চলে যায়।